প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। প্রথমে সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে সাজেশনে তোমাদের আমি যেগুলো স্টার দিয়েছি সেগুলো তো ইম্পর্টেন্ট, যেগুলো ডবল স্টার দেওয়া সেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। তো প্রথমে দেখো যেটা রয়েছে, লিপি, মুদ্রা, স্থাপত্য ও ভাস্কর্য হলো ইতিহাসের ড্যাশ উপাদান। উত্তর লিখবে প্রত্নতাত্ত্বিক উপাদান। তারপরটা, তামার পাতে লেখা হলে তাকে বলা হয় তাম্রলেখ। ইতিহাসের ঘটনাবলী নিয়ে যারা বিচার বিশ্লেষণ করেন তারা ঐতিহাসিক নামে পরিচিত। তারপর এটা দেখো ডবল স্টার আছে, অর্থাৎ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলি প্রতিটি বিদ্যালয়ের জন্যই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেছিলেন কে? হেরোডোটাস। তারপরে ভারতের দক্ষিণ দিকে রয়েছে সমুদ্র। ইতিহাসের গোয়েন্দা বলা হয় ঐতিহাসিকদের। হেরোডোটাস ছিলেন ঐতিহাসিক, কোথাকার ঐতিহাসিক? গ্রিক ঐতিহাসিক। ঐতিহাসিকেরা টুকরো টুকরো খুঁজে বার করেন সূত্র। ইন্দ্রপ্রস্থ হল ভারতের একটি প্রাচীন শহর। হুদুদ অল আলম হলো একটি ইতিহাসমূলক গ্রন্থ। এবার দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্নের মান আছে 1 করে। ইতিহাসে লেখা থাকে রাজাদের কাহিনী, যুদ্ধের বিবরণ, মানব সভ্যতার উন্নয়নের ঘটনাবলী। তো এটার উত্তর হচ্ছে সবকটি। পরেরটা, আকবরনামা গ্রন্থ থেকে কোন যুগের ইতিহাস জানা যায়? উত্তর হচ্ছে মধ্যযুগের। রাজা রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ড চোল উপাধি নিয়েছিলেন কারণ? উত্তর হবে তিনি গঙ্গার তীরবর্তী অঞ্চল জয় করেছিলেন। পরেরটা, একজন ভক্তিবাদী সাধক হলেন, উত্তর লিখবে শ্রী চৈতন্য। এবার দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলেছে। তো দেখো, তো ক স্তম্ভে কি আছে? ক স্তম্ভে আছে তাজমহল, ন্যাচারাল হিস্ট্রি, গ্রিক ঐতিহাসিক কলহন, বখতিয়ার খলজি। খ স্তম্ভে আছে রাজতরঙ্গিনী, শাহজাহান, প্লিনি, বাংলাদেশের আক্রমণকারী হেরোডোটাস। তো দেখো প্রথমে এই যে তাজমহল, তাজমহলের সঙ্গে যেটা মিল হবে সেটা হচ্ছে শাহজাহান, ঠিক আছে। তারপরে দেখো 2 নম্বরে যেটা রয়েছে ন্যাচারাল হিস্ট্রি, ন্যাচারাল হিস্ট্রির সঙ্গে যেটা মিল হবে প্লিনি। তারপরে গ্রিক ঐতিহাসিক 3-এর সঙ্গে যেটা মিল হবে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। পরেরটা কলহন, কলহন অর্থাৎ 4 নম্বরে যেটা রয়েছে তার সঙ্গে এটা মিল হবে কলহনের রাজতরঙ্গিনী। তারপরে রয়েছে বখতিয়ার খলজি, বখতিয়ার খলজির সঙ্গে যেটা মিল হবে পড়ে থাকছে বাংলাদেশের আক্রমণকারী। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার দেখো নিচের বিবৃতিগুলির কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও, প্রশ্নের মান আছে 1 করে। তো প্রথমটা কি বলেছে? গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেন। তো এটা একদম ঠিক, তাই জন্য এটা এখানে লিখবা ঠিক বা সত্য লিখবা। তারপরে দেখো ইতিহাসের যুগকে প্রাচীন, মধ্য, আধুনিক এই তিনটি যুগে ভাগ করা যায়, এটাও ঠিক। তারপরটা দেখো গ্রিক ভাষায় নয়ের উচ্চারণ নেই, তো এটা কি? এটা হচ্ছে ভুল।
চলে আসবো পরেরটায়। দেখো দেখো কি বলেছে, বিবৃতি দেওয়া হয়েছে, তার কোনটা ব্যাখ্যা সেটা দেখতে হবে, সঠিক ব্যাখ্যা কোনটা। প্রতিটি প্রশ্নের মান আছে 1 করে। প্রথম বিবৃতি কি বলেছে, ইতিহাস লিখতে ঐতিহাসিক উপাদানের প্রয়োজন হয়। এর যেটা সঠিক ব্যাখ্যা সেটা হচ্ছে 2 নম্বর ব্যাখ্যা, ইতিহাস প্রমাণ নির্ভর। পরেরটা আসছে দেখো, বিবৃতি দেওয়া আছে ইতিহাস একটি আকর্ষণীয় বিষয়। তো এই যেটা সঠিক ব্যাখ্যা সেটা হচ্ছে ব্যাখ্যা 3, যেটা পুরনো দিনে বহু মজার তথ্য উদ্ধার করে বর্তমানকে বিশ্লেষণ করা যায়। ঠিক আছে, এবার দেখো এফ এ যেটা রয়েছে, একটি বা দুটি শব্দে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান আছে এখানে 1 করে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সকলোত্তর পথনাথ কাকে বলা হয়? উত্তর লিখবে সকলোত্তর পথনাথ কাকে বলা হয়? হর্ষবর্ধনকে বলা হয়। 2 নম্বরটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তাজমহল কে নির্মাণ করেছিলেন? তো তাজমহল শাহজাহান নির্মাণ করেছিলেন। পরেরটা দেখো, তামার পাতের উপর লেখাকে কি বলা হয়? তাম্রলেখ বলা হয়। পরেরটা, বখতিয়ার খলজি কে ছিলেন? বখতিয়ার খলজি ছিলেন তুর্কি আক্রমণকারী। পরেরটা, কারা সিন্ধু অঞ্চলকে হিদুস বলতো? উত্তর লিখবে পারসিকরা। এবার দেখো যেগুলো প্রশ্নের মান 3 আছে তার প্রশ্নগুলো দেখে নাও। এ দেখো এখানে 3টে স্টার আছে, এটা প্রচন্ড ইম্পর্টেন্ট প্রশ্ন। ইতিহাসের উপাদান কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো, 1 + 2 আছে। পরেরটা, সকলোত্তর পথনাথ কাকে কেন বলা হয়? আচ্ছা, এর উত্তরগুলো তোমরা তোমাদের বইয়ে পেয়ে যাবে, যদি কোনোটা না পারো কমেন্টে জানাবে। এবং কমেন্টে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, কোন স্কুল থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো সেটা কিন্তু লিখতে ভুলবে না। আমি তোমাদের এর আগে অল সাবজেক্টের সাজেশান দিয়ে দিয়েছি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে। এছাড়াও রায় মার্টিনের প্রশ্নবিচিত্রার বিভিন্ন স্কুলের প্রশ্ন উত্তরগুলো করানো চলছে, তোমরা যা যা দেখোনি তার জন্য কিন্তু লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা সেখানে দেখে নিতে পারো। তারপর দেখো ভারতবর্ষ নামকরণ ইতিহাস লেখক, প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন। স্থাপত্য ভাস্কর্য বলতে কি বোঝো? 5 নম্বরটা দেখো কি বলেছে, গঙ্গায় কণ্ডচোল কাকে কেন বলা হয়? কেন বলা হয় একটা এমসিকিউতে কিন্তু আমরা দেখলাম। 6 নম্বর দেখো, আমরা ইতিহাস পড়ি কেন? এবার দেখো রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান আছে 5 করে। ভারতবর্ষের নামকরণের ইতিহাস আলোচনা করো। প্রত্নতাত্ত্বিক উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব আলোচনা করো। ইতিহাস উপাদানের শ্রেণীবিভাগ করে যে কোনো একটি ভাগ সম্পর্কে আলোচনা করো। ইতিহাসের উপাদান কাকে বলে? ইতিহাসের উপাদান হিসাবে লিপির গুরুত্ব আলোচনা করো। 1 + 4। প্রতিটি প্রশ্ন কিন্তু খাতায় প্রশ্ন এবং তার উত্তরগুলো তোমরা খাতায় নোট করে লিখে নেবে এবং সেগুলো পরীক্ষার আগে রিভাইজ দেবে। এই চ্যাপ্টারের আরও কিছু প্রশ্ন এবং তার উত্তর দেওয়া হলো, আমি জাস্ট স্ক্রল করে করে যাচ্ছি, তোমরা একবার দেখে নিও। হ্যাঁ, এইগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আর এগুলো যেগুলো দেখালাম সেগুলো তো খুবই ইম্পর্টেন্ট। আর প্রশ্নোত্তরের জন্য তোমরা এই জায়গা থেকে পড়তে পারো তোমরা, তাহলে কিন্তু তোমাদের চ্যাপ্টারটা সম্পূর্ণভাবে পড়া হয়ে যাবে। দেখো প্রথমে কিছু শর্ট কোশ্চেন আছে, আশা করি দেখতে পাচ্ছ তোমরা সকলে।
এবার দেখো এখানে যে প্রশ্ন আছে, তারপরে তোমাদের এই প্রশ্নের উত্তর শুরু হচ্ছে। ইন্ডিয়া নামটি প্রথম কে ব্যবহার করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কীভাবে এদেশে আলু খাওয়ার চল শুরু হয়? ইতিহাসের উপাদান বলতে কি বোঝানো হয়? ইতিহাস পড়ার দরকার হয় কেন? ইতিহাসে কেন সাধারণ মানুষ বা শিল্পীদের নাম কোথাও পাওয়া যায় না? ইতিহাস বইতে সামান্য হলেও সাল তারিখ থাকে কেন? ইতিহাসের উপাদানগুলি নানাভাবে বিভক্ত কেন? দেখো তার উত্তরটা এখানে আছে, ঠিক আছে। ভিডিওটা একটু স্লো করে নেবে বা পজ করে এর উত্তরগুলো দেখে নেবে, ঠিক আছে। ইতিহাসে আদি মধ্যযুগ বলতে কি বোঝায়? বিদেশি ও দেশের বর্তমান অর্থ কী? এবার 5 নম্বরের যে প্রশ্ন, সুলতানি বা মুঘল যুগে বিদেশি বলতে কি বোঝানো হতো? দেখো উত্তরটা এখান থেকে শুরু হয়েছে। ইন্ডিয়া নামটি কীভাবে এসেছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, ভালো করে করে যাবে। ইন্ডিয়া নামটি কীভাবে এসেছে? অনেক স্কুলেই কিন্তু পরীক্ষায় এই প্রশ্নটা আসতে চলেছে, বোঝা গেল তাহলে, ঠিক আছে। তো এই গেল তোমাদের প্রথম চ্যাপ্টার।